হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে আমরা খামার করতে গেলে যে সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করি, যেটা হচ্ছে সঠিক সময়ে বকনাগুলো হিটে না আসে, এই সমস্যাটা আমাদের বেশি ফেস হয়। তাই আমি আপনাদের কাছে শেয়ার করব যে আপনারা, আমি শুরুতে আপনাদের বলতে চাইছি যে আমি কোনো ভেটেরিনারি ডাক্তার না, আমি জাস্ট আমার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করতে চাচ্ছি। Just I am trying to share my experience. তো আপনাদের সাধারণত বকনাগুলো খুব কম সময়ে হেঁটে আনার ক্ষেত্রে, এই বকনাটা আমার হচ্ছে 12.5 মাস বয়স। এটা সে 12.5 মাস বয়সে এটা হিটে আসছে। এটা রানিং হচ্ছে প্রায় 5.5 মান্থ, 5.5 মাসের মধ্যে সেটা চলতেছে। বকনা হচ্ছে খুব দ্রুত হেঁটে আনার ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে সেটা হলো হচ্ছে আপনাদের প্রথমে এটা কৃমি মুক্ত করতে হবে। আপনারা হচ্ছে ট্রামাসিড বা হচ্ছে রেনাডেক্স যেগুলো আছে এগুলো ট্যাবলেট হচ্ছে খাওয়ার পর হচ্ছে এটা নেট্রনিক্স করতে হবে। নেট্রনিক্স করার পর হচ্ছে আমাদের অ্যানোক্স ডি একটা পট পাওয়া যায় এবং সেলি একটা বোলাস আছে। অ্যানোক্স ডিটা হচ্ছে আপনাদের এটা দুই বেলা, সকালে একটা আর বিকালে একটা করে খাওয়াইতে হবে, আর সেলিটা দুই বেলা খাওয়াইতে হবে। তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি বকনাগুলো হেঁটে আসবে। আমার এই বকনাটা এখন হচ্ছে 5.5 মাস চলতেছে। এটা ইনশাল্লাহ হচ্ছে আগামী 27-28 তারিখের মধ্যে এটা বাচ্চা হবে। এটা প্রায় 8 মাস 15-20 দিন চলতেছে অলরেডি। আর তো আপনাদের যেটা মেন হচ্ছে যে বকনা আপনারা হেঁটে নিয়ে আসতে চাইলে আপনারা কৃমিমুক্ত করার পর অ্যানক্স ডি একটা পট আছে, অ্যানক্স ডিটা খাওয়াবেন, আর সেলি ট্যাবলেট পাওয়া যায়, সেলিটা ব্যবহার করবেন, তাহলে ইনশাল্লাহ কাজে লাগবে। আরেকটা কথা হলো যে আমরা সাধারণত কি করি যে আমাদের বকনাগুলো যখন হেঁটে আসে না তখন আমরা এদের ভ্যাকসিন মারি, যেমন ভিটা D3 কতগুলো ইনজেকশন আছে এগুলো মারা হয়। তো আপনাদের আমি সাজেস্ট করব যে আপনারা আগেই কোনো ভ্যাকসিন আপনাদের খামারের যে বকনাগুলো আছে এগুলোরে দিবেন না, কারণ আপনার খামারের যে গরুগুলো আছে এগুলো হচ্ছে টোটালি হচ্ছে রেসপন্সিবিলিটি হচ্ছে আপনার, তাই এই পুরোপুরি দায়িত্ব আপনাদের নিতে হবে। তাই আমি সাজেস্ট করবো আগে আপনারা এগুলো পট, অ্যানোক্স ডি পটটা ট্যাবলেটটা খাওয়াবেন, দেন হচ্ছে আপনাদের যদি এটা হিটে না আসে তারপর আপনার ভিটা AD3 একটা ভ্যাকসিন আছে, এটা ট্রাই করবেন, মেবি কাজে লাগবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।